Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। কালকে ভিডিও একটা করেছিলাম, তবে পাবলিশ করতে পারিনি, তারপরে নানা রকম প্রবলেম হয় এবং মোস্টলি আমি ভিডিও করি রাত্রি আটটা সাড়ে আটটার পর। কালকে আমাদের এখানে জ্যামার বসালো কি না জানি না, মকড্রিলের কোনো এফেক্ট কিনা বুঝতে পারছি না, কারণ আমি যে অঞ্চলে থাকি সেই লোকালিটিতে প্রত্যেকটা ফোন আউট হয়ে গেছিলো। আমার বাড়িতে চারটে ফোন, চারটে ফোন মানে এয়ারটেল এবং জিও দুটোই বসে গেছে, না কোনো রকম ডাটা দিয়ে হচ্ছে না ওয়াইফাই দিয়ে হচ্ছে, জাস্ট ব্ল্যাঙ্ক। এবং কাউকে হোয়াটসঅ্যাপ করতে গেলেও আমি পাচ্ছিলাম না রাত্রি নটা সাড়ে নটা দশটার পরে, ভিডিওর প্রস্তুত ওঠেই না। হতে পারে এটা মকড্রিলের এফেক্ট বা কিছু, এখানে একটা ট্রেনিং চলছে যে যুদ্ধকালীন প্রস্তুতি এলে কিভাবে নেট পরিষেবাকে বন্ধ করে দেওয়া যায়, কারণ এটাও একটা সবাই জানো ভীষণ ইম্পর্টেন্ট পার্ট, যেখানে জঙ্গি কার্যকলাপ যদি সর্বভারতীয় নেট পরিষেবা খুব তৎপর থাকে, জঙ্গি কার্যকলাপটাও কিন্তু খুব দ্রুত এগোতে পারে। তো কালকে থেকে আমাদের মক ড্রিল শুরু হয়েছে, বা পরশু রাত একটা পাঁচ থেকে আমাদের যুদ্ধ শুরু, পহেলগাঁয় বদলা নেওয়া শুরু। জয় হিন্দ, এটুকুই বলবো। আমাদের প্রত্যেকটা ভারতীয়দের বদলা এইভাবেই আমরা নেব, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন ঘর মে ঘুষ কে মারেঙ্গে, তো উনি সেটা দেখিয়ে দিয়েছেন যে পাকিস্তানের মধ্যে ঢুকে কিভাবে আক্রমণ করেছে। এবং সর্বপ্রতি সর মানে সবার প্রথমে আমি জানাবো দুইজন আমাদের সেনাপ্রধান যারা আছেন, Vyomika Singh, command wing commander Vyomika Singh এবং কর্নেল সোফিয়া কুরেশি। একজন ইঞ্জি পেশায়, একজন হচ্ছে পেশা না, একজন এডুকেশনাল কোয়ালিফিকেশানে একজন ইঞ্জিনিয়ার, আর একজন হচ্ছেন বায়োকেমিস্ট। তো আমাদের দেশের গর্ব এনারা। তো এটা হওয়ারই ছিল। পাকিস্তানের কাছে ঢুকে যেভাবে জঙ্গি গোষ্ঠীগুলোকে দমন করেছে, হ্যাটস অফ। আমার তো মনে হয় পুরো পাকিস্তানকেই দুর্মুষ করে দেওয়া ভালো, কারণ পাকিস্তানের ভেতর আলাদা করে জঙ্গি গোষ্ঠী ফাইন্ড আউট করা যায় না, পাকিস্তান ইকুয়াল টু জঙ্গি গোষ্ঠী, এটুকু আমার মনে হয়। সিঁদুরের বদলা কি হতে পারে এইবার পাকিস্তান বুঝবে। সর্বপ্রতি আমাদের ভারতের সাথে রয়েছেন সর্বদেশ সমমর্মন জানাচ্ছে। আমেরিকা থেকে আরম্ভ করে সমস্ত দেশ ভারতের পাশে আছে, কারণ জঙ্গি কার্যকলাপ কখনোই মেনে নেওয়া যায় না। এরা এই আমাদের ভারতীয় হিন্দু নারীদের মাথার সিঁদুর মুছে দিয়ে হেসে, তাদের অট্টহাসি এসে বলেছিল, যা যাকে মোদিকে বল, মোদিকে বলনে সে ক্যা হোতা হ্যায় আপ চিন গুন গুন কর চিন চিন কর দেখ লে, চুন চুন কর দেখ লে ক্যা হোতা হ্যায়। সবে। তবে এখানে আর একটা কথা, এখানে আরেকজন বলেছেন, বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, তিনি বলেছেন যে এটা সবে শুরু। বিদেশ মন্ত্রী বিক্রম মিস্ত্রি বলেছেন এটা সবে শুরু, পিকচার আভি বাকি হ্যায়, কিছুই হয়নি, জাস্ট ট্রেলার হয়েছে। ট্রেলারে পাকিস্তান পরশুদিন রাত্রেবেলা অকাল দিওয়ালি দেখেছে, দেখেছে সকালবেলা উঠে ধ্বংসস্তূপের খেলা। তারা এতটাই জঙ্গি মানসিকতাপূর্ণ, তাদের যে জঙ্গিদের দেহ, কফিনবন্দি দেহ যখন নিয়ে যাচ্ছে, পাকিস্তানি দেশাত্মবোধক গান গাইতে গাইতে তাই কফিনগুলো, জঙ্গিদের কফিন তারা দাফন করার জন্য নিয়ে যাচ্ছে। কতটা পরিষ্কার বোঝা যায় ওরা কীভাবে জঙ্গি তৈরি করে। ভারত যেখানে আক্রমণ করেছে কোনো রকম সিভিলিয়ানের প্রতি কিন্তু ভারত থেকে আক্রমণ হয়নি, কোনো সিভিলিয়ানের প্রতি নয়, শুধু টার্গেটই ছিল জঙ্গি গোষ্ঠীগুলো বা জঙ্গি সংগঠন বা জঙ্গি ঘাঁটি, যাই বলে। যেমন মাসুদ আজহারকে সন্দেহ করা হচ্ছে, তার পরিবার পুরোই হয়তো নিঃশেষ হয়ে গেছেন। এরকম প্রচুর আছে, একটা মাসুদ আজহার না, প্রচুর প্রচুর আছে পাকিস্তানের মধ্যে। খুব টাফ জব, কিন্তু আমরা সব ভারতবাসী এই নৃশংস পৈশাচিক কার্য যেটা পেহেলগাঁয় করেছে তার প্রত্যেকটা রক্তের আমরা বদলা চাই, জাস্ট বদলা, জাস্ট রিভেঞ্জ। কোনো কূটনৈতিক আলোচনা নয়, কোনো সমঝোতা বার্তা নয়, কোনো শান্তির বার্তা নয়, একটাই বার্তা, রিভেঞ্জ এবং বদলা। আমরা বুঝে নেব। প্রয়োজনে আমরা জানি এই যুদ্ধ হলে দেশ অর্থনৈতিক পরিষেবা প্রচণ্ডভাবে দুর্বল হয়ে যায়। অলরেডি শেয়ার ফল ডাউন হয়েছে, হয়তো ভবিষ্যতে জিনিসপত্র মূল্যবৃদ্ধি হতেই পারে, কিন্তু আমাদেরকে প্রয়োজনীয় নিডটুকু রেখে আমাদের বিলাসবহুলতা দূর করে দিতে হবে ওই জওয়ানদের জন্য তাকিয়ে, যারা আমাদের সুখে রাতের নিদ্রাকে নিশ্চিত করে নিজের আমাদের রাতের নিদ্রাকে নিশ্চিত করে নিজেদের জীবন বিপন্ন করে শত্রু দমনে গেছে। তাদের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে প্রত্যেকটা জনে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা মানুষকে স্যাক্রিফাইস করতে হবে। হ্যাঁ, এটা যুদ্ধ। যুদ্ধকালীন অবস্থায় কোনো বিলাসিতা, কোনো অর্থনৈতিক অতিরিক্ত ব্যয় কাউকেই করা উচিত নয়, কারণ কে জানে আমার একটা টাকাও দেশের জন্য কাজে লাগবে। আগে দেশ, আগে দেশবাসী, তারপর অন্য কিছু। এইটুকুই জানাই। আবার আবারও বললাম, জয় হিন্দ অ্যান্ড বন্দে মাতরম। আমরা জিতবো, আমরা লড়বো, আমরা জিতবো, আমরা দেখিয়ে দেবো অন্যায়ের সাথে ভারত কোনোদিনও আপোষ করেনি, এখনও করবে না, অতীতেও করেনি, বর্তমানেও করবে না, ভবিষ্যতেও করবে না। Pakistan, just wait and watch. Sindoor ক্যা হোতা হ্যায়, অপারেশন সিন্দুর শুধু বুঝিয়ে দেবে তোমরা কোন জায়গায় আঘাত এনেছ। ভারতীয় নারীদের সবচেয়ে শক্তি, সবচেয়ে পাওয়ার, সব থেকে বেশি অলঙ্কার এই সিন্দুর। সেইখানে তুমি তোমরা অবলীলাক্রমে হেসে ইন্টেনশনালি বেছে বেছে তোমরা আক্রমণ করেছিল। কারণ কোনো এক ভারতীয় মহিলা বলেছিল, আমা তোমরা আমার হাজ স্বামীকে মারছো কেন, ছেড়ে দাও, আমায় মারো, যা যাকে মোদিকে বল, আপ দেখ কিসমে কিতনা হে দম। আজ খুব ভালো লাগছে, হয়তো একটু শান্তি লাগছে যে কিছু তো করা হচ্ছে, কিছু তো করা হচ্ছে। যেখানে নতুন বিয়ের পরে হানিমুনে গেছিল নতুন কাপল, চিরনিদ্রায় তার স্বামীকে শুয়ে যেতে দেখলো। সে ভাবতেও পারেনি তাদের এই মধুচন্দ্রিমা তার তাদের জীবনের সব থেকে বড় অভিশাপের দিন হয়ে যাবে। বৈশরণী ভ্যালি তাদের কাছে অভিশাপের দিন হয়ে যাবে, ভাবতেও হয়তো পারেনি। ছোট্ট বাচ্চা, তিন বছরের বাচ্চা চোখের সামনে লুটিয়ে যেতে দেখেছে তার বাবাকে। সে তারাও গেছিল পরীক্ষার পর ছুটি এনজয় করতে বৈশরণ ভ্যালিতে, পেহেলগাঁওতে। ভাবতে পারিনি সেখান থেকে ফিরতে হবে কফিনবন্দি করে তাদের কারোর স্বামী, কারোর বাবা, কারোর দাদা, যে কেউ কাউকে। এর আবারও বললাম, এর একটাই প্রতি উত্তর, বদলা। মিশন সিন্দুর বদলা। এই যেভাবে আমাদের সিঁদুরের ওপর আক্রমণ হয়েছে, তার একটাই অপারেশন সিন্দুর বদলা।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো। আবার আসবো যদি পারি। আরও দুজন মানে আরও কিছু কথা বলার আছে, অবশ্যই আমার কন্টেন্ট রিলেটেড, যদি পারি অবশ্যই আসবো। দেখা যাক আমার নেট পরিষেবা কিভাবে আমাকে সহায়তা করে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো। Tata, bye bye.